মংলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত ২, আহত অন্তত ৭। ফরিদপুরে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী, বিপাকে ক্রেতা ও চাষিরা। পঞ্চগড়ে সুদিন ফিরেছে সমতলের চা চাষে, দামে খুশি চাষিরা। এবং জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মংলায় অনুষ্ঠিত হল র্যালি ও সমাবেশ। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এ সরকারের অধীনে নির্বাচন হবে। ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানোর সাধ্য কারও নেই। শুক্রবার সকালে নেত্রকোনার সার্কিট হাউস মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। প্রেস সচিব এ সময় বলেন, সারা দেশে এখন নির্বাচনের উৎসব শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাই থেকে শুরু করে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। এখনও নির্বাচন নিয়ে যারা বিভ্রান্ত বক্তব্য দিচ্ছেন, নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে, তারা পতিত স্বৈরাচারী সরকারের দোসর। তিনি আরও বলেন, বিদেশে প্রচলন আছে টেলিভিশনে কাকে আপনি টকশোতে আনবেন, যাকে আপনি টকশোতে আনবেন তিনি অত্যন্ত সত্যবাদী মানুষ এবং তার গ্রহণযোগ্যতা আছে। কিন্তু এদেশে সম্পূর্ণ বিপরীত। একজন লোক যদি ডাহা মিথ্যা কথা বলে তাকে টকশোতে আনা হয়, কারণ তাকে আনলে টকশোর জনপ্রিয়তা বাড়বে।
কোনো আশঙ্কা কখনোই ছিল না। ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এই বিষয়ে আমরা তো প্রথম থেকে একই কথা বলছি। আমাদের কথার মধ্যে কোনো ব্যত্যয় দেখেছেন? ইন্টারিম গভর্নমেন্টের কোনো উপদেষ্টা কি এমন কোনো কথা বলেছেন যে ইলেকশনের বিষয়ে একটা আনসার্টেনটি আছে? ইলেকশন বারবার তারা বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং এই ইলেকশন সত্যিকার অর্থে এই ইলেকশন ঠেকানোর শক্তি কারণ নেই। হ্যাঁ, যারাই যত কনস্পিরেসি করুক ইলেকশন ঠিক মতো হবে এবং এই ইলেকশনের বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে।
আচ্ছা, জামাত বলতেছে যে
আপনি চা স্টলে আপনি যান, আমিও তো যাই। আমি গত 5 সপ্তাহ ধরে একটানা ভিজিট করছি। আজকে আমি মাগুরা যাচ্ছি, কালকে নোয়াখালী, পরশুদিন হালুয়াঘাট, তারপরের দিন ময়মনসিংহ। আমি সব জায়গায় যাচ্ছি, যেহেতু আমি তো সব জায়গায় ইলেকশনের হাওয়া দেখছি এবং সবাই ইলেকশনে আমি বিশাল বিশাল মিটিং দেখছি। এক জায়গায় আমি মাগুরায় গিয়েছি, রাতে আমি আটকে ছিলাম একটা ইয়েতে, এত বড় মিটিং আছে, 10 মিনিট ধরে।
মংলা খুলনা মহাসড়কের তেতুলিয়া ব্রিজ এলাকায় যাত্রীবাহী বাস উল্টে খাদে পড়ে দুজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ৭ জন। নিহতরা বাসের যাত্রী, আহতরা বাস ও মোটরসাইকেলের আরোহী। মংলা ইপিজেড ফায়ার সার্ভিস ইউনিটের senior station officer Mohammad Emran Hossain জানান, মংলা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি যাত্রীবাহী বাস শুক্রবার দুপুর ১টার দিকে মংলা খুলনা মহাসড়কের তেতুলিয়া ব্রিজ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ৭টি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি হার্ট ব্রেক করলে উল্টে পাশের খাদে পড়ে। এতে বাসের দুই যাত্রী ঘটনাস্থলে নিহত হয়। আহতরা বাস ও মোটরসাইকেলের আরোহী। আহতদেরকে উদ্ধার করে সংলগ্ন ঝনঝনিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। তাৎক্ষণিক নিহত ও আহতদের নাম পরিচয় জানা যায়নি।
আপনার আসা লাগবে না, ওই গাড়ি দেখলে চিনা যাবে।
ফরিদপুরের হাটবাজারে হঠাৎ ঊর্ধ্বমুখী পেঁয়াজের দাম সাধারণ ক্রেতাদের চাপে ফেলেছে। সপ্তাহ ব্যবধানে কেজিতে ২৫ থেকে ৩০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায়। দেশি পেঁয়াজের সংকট, আমদানি স্থগিত ও সরবরাহ কমে যাওয়ায় বাজারে অস্থিরতা তৈরি হয়েছে, এমনটাই জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফরিদপুরের হাট বাজারে হঠাৎ বেড়েছে পেঁয়াজের দাম। খুচরা বাজারে গত সপ্তাহের তুলনায় কেজিতে ২৫ থেকে ৩০ টাকা বৃদ্ধি পেয়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায়। প্রতিদিন দাম ওঠানামা করছে, যা সাধারণ মানুষের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিক্রেতারা জানান, দেশে দেশি পেঁয়াজের সামান্য সংকট ও ভারতীয় পেঁয়াজ আমদানি স্থগিত থাকায় দাম বাড়ছে। স্থানীয় আড়তদাররা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় বাজারে অস্থিরতা তৈরি হচ্ছে। অনেক কৃষকের ঘরে পেঁয়াজ নেই, বেশিরভাগ পেঁয়াজ এখন ব্যবসায়ী ও আড়তদারদের হাতে।
মানুষের স্টক কমে আইছে, গোলার মাল কমে আইছে, শেষ পর্যায়ে এখন ঠিক আছে আপনার পেঁয়াজের দাম বৃদ্ধি আর কি।
এক সপ্তাহ আগে বিক্রি হয়েছে 3800, 3900, আর ওই মাজলাটা বিক্রি হয়েছে হলো গিয়ে 3700, 2700, 2800।
তা এভাবে দাম যদি পেঁয়াজের কমছে আমরা কিভাবে বাঁচবো? সারের দাম বেশি, সার কিনবা গেলে এক বস্তা সারে 500 টাকা বেশি।
কৃষকরা এ পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত। আড়তদাররা বলছেন, নতুন পেঁয়াজ বাজারে আসলে দাম স্বাভাবিক হবে।
দেশে যা আছে এটা খাতি খাতি আবার ওই নতুন পেঁয়াজ উঠে যাবেন। 100 টাকা লোক ওই যারা কিনে খাবে কিচ্ছু হবে না, বুঝছেন? আমরা 200 টাকা 180 টাকা কেজি তেল কিনে খাচ্ছি না।
খুব সম্ভব এরকম কোনো সিন্ডিকেট নাই, এটা হলো সিন্ডিকেটের হলো মানুষের একটা খুদাই মন্তব্য।
পেঁয়াজের যে দাম পাইছে মজুরি, তা তো লাভও না লসও না, মানে স্বাভাবিক আর কি। হ্যাঁ, কৃষকের ভালো ভালো চলছে আর কি। এবার পেঁয়াজটা তো পচে নাই, ক্ষতি হয় নাই, বুঝলেন?
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান জানান, মুড়িকাটা পেঁয়াজ বাজারে আসতে আরও ১.৫ মাস লাগবে, তাই সামান্য সময়ের জন্য দাম ঊর্ধ্বমুখী থাকতে পারে। দ্রুত সরবরাহ বৃদ্ধি ও সিন্ডিকেট নিয়ন্ত্রণের মাধ্যমে বাজার স্থিতিশীল রাখার পাশাপাশি ক্রেতা ও চাষি দুই পক্ষকেই উপযুক্ত সহায়তা দেয়াই বর্তমান চ্যালেঞ্জ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, Jago News.
Santhal পল্লীতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনার প্রতিবাদ এবং ৩ সাঁওতাল হত্যার বিচার সহ ৭ দফা দাবিতে গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতাল হত্যা দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার নিহতদের স্মরণে উপজেলার বাগদা সাহেবগঞ্জ এলাকায় অস্থায়ী দেবীতে পুষ্পস্তবক অর্পণ, মোমবাতি প্রজ্বলন ও ১ মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। পরে সাঁওতালরা বাগদা ফার্ম থেকে একটি শোক মিছিল করেন। মিছিলটি কাটামোড় হয়ে সাহেবগঞ্জ মোড়ে গিয়ে শেষ হয়। পরে সাহেবগঞ্জ এলাকায় সমাবেশ করেন তারা। এতে সভাপতিত্ব করেন সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির সভাপতি গণেশ মুর্মু।
পাঞ্জাবি শাসক গোষ্ঠীর যে নিপীড়ন, সেই নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম। আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র তৈরি করব যে রাষ্ট্রে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। গত 54 বছর ধরে এই দেশে যারা ক্ষমতায় ছিলেন তারা এই যে তিনটা অঙ্গীকার ছিল, যে অঙ্গীকারকে পাওয়ার জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষ জীবন দিয়েছে।
আজকের এই দিনটি সাঁওতালদের কালো রাত, যে রাতে সরকারি পৃষ্ঠপোষকতায় এবং স্থানীয় তৎকালীন সাবেক এমপি আবুল কালাম আজাদের সহযোগিতায় পুলিশ প্রশাসন, সুগার মিলের প্রশাসন দিয়ে আমাদের এই নিরীহ সাঁওতাল পল্লীতে অগ্নিসংযোগ করে তিন ভাইকে হত্যা করেছেন।
এবং 30-এর অধিক আহত হয়েছেন, তারা আজও কাতরাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, শুধু এটা নয়, আজকের দিন পেরিয়ে গেলেই 10 বৎসরে পড়বে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নারায়ণগঞ্জের ফতুল্লায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন জাগো নিউজের সিদ্ধিরগঞ্জের প্রতিনিধি সহ ৩ সাংবাদিক। বুধবার বিকেলে ফতুল্লার গিরিধারা বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা ক্যামেরা ও মোবাইল ভাঙচুর করেন। এক পর্যায়ে ৩ সাংবাদিকদের আটকে রেখে বেধড়ক মারধর করা হয়। পরে পুলিশের উপস্থিতিতে তাদের উদ্ধার করে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা হাসপাতালে নেওয়া হয়। আহতরা হলেন জাগো নিউজের সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আকাশ, স্থানীয় অনলাইন নিউজ পোর্টাল নারায়ণগঞ্জের ক্যামেরা পার্সন আবদুল্লাহ আল মামুন ও আয়াজ রেজা আরজু। এ ঘটনায় হামলাকারী কথিত বিএনপি নেতা শাহাদাত হোসেনকে আটক করেছে পুলিশ। আহত জাগো নিউজের সাংবাদিক মোহাম্মদ আকাশ বলেন, গিরিধারা বউবাজার এলাকায় এক নারীর অভিযোগ ছিল তাদের কারখানা দখল করে রেখেছিলেন বিএনপির নামধারী নেতা শাহাদাত চৌধুরী ওরফে পুলিশ শাহাদাত ও তার ছেলে রাব্বি। বিষয়টি জানতে বুধবার বিকেলে ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগী নারীর সঙ্গে কথা বলার সময় শাহাদাত লোকজন নিয়ে এসে অতর্কিত হামলা করেন।
এই সব পাইবেন, রাখেন, হাতাহাতি করেন নাই, এই হাতাহাতি করতেছেন কেন? হাতাহাতি করতেছেন কেন?
পঞ্চগড়ে সমতল চা চাষে ফিরেছে সুদিন। জেলার প্রশাসনের নীতি ও কড়া তদারকি, চা বোর্ডের নির্দেশনা এবং কারখানা মালিক চাষিদের সম্মিলিত প্রচেষ্টায় বেড়েছে উৎপাদন ও গুণগত মান। নিলাম বাজারে বাড়তি দামে চা বিক্রি করায় চাষিদের মুখে ফিরেছে স্বস্তি, জেগে উঠেছে চা শিল্পের প্রাণচাঞ্চল্য। পঞ্চগড় প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পঞ্চগড়ের একমাত্র ভারী শিল্প কারখানা পঞ্চগড় চিনিকল দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় স্থানীয় অর্থনীতি ও কর্মসংস্থান বিপর্যস্ত। কারখানার আখ মাড়াই বন্ধ হওয়ার ফলে হাজারো শ্রমিক কর্মচারী বেকার হয়ে পড়েছেন। মিলের আশেপাশের মিলগেট বাজারও এখন কম জনজীবনপূর্ণ। পরিত্যক্ত কারখানার যন্ত্রপাতি ক্ষয়প্রাপ্ত এবং নিরাপত্তাহীনতায় ভৌতিক পরিবেশ তৈরি হয়েছে। ১৯৬৫ সালে স্থাপিত এই চিনি কলে একসময় ১৫০০ শ্রমিক কর্মচারী কাজ করতেন। আখ মাড়াই মৌসুমে কারখানার চারপাশ ছিল প্রাণবন্ত, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আখ চাষ কমে যাওয়ায় মিলটি বন্ধ ঘোষণা করা হয়। ২০০৫ থেকে ক্রমেই লোকসান গুনতে শুরু করা এই মিল ২০২০ সাল পর্যন্ত প্রায় ৪০০ কোটি টাকা লোকসান করেছে।
শ্রমিক ও কর্মকর্তা কল্যাণ সমিতির সভাপতি নাইবুল হক জানান, দীর্ঘ ৮ বছর ধরে গ্র্যাচুইটির টাকা পাওয়ার জন্য সংগ্রাম করছেন। মিল বন্ধ হওয়ার কারণে শ্রমিকরা বিভিন্ন ছোট ব্যবসা, দিনমজুরি বা রিকশা চালিয়ে জীবনযাপন করছেন। বর্তমানে জেলার ৩১টি আখ ক্রয় কেন্দ্রের মধ্যে মাত্র ৮টি কার্যকর। পঞ্চগড় চিনিকলের উপব্যবস্থাপক ফরিদুল আলম জানান, যদি আখ চাষ বৃদ্ধি পায় এবং আরও ১৫০০ থেকে ২০০০ একর জমি আখ চাষের আওতায় আসে, তবে মিল পুনরায় চালু করা সম্ভব। পঞ্চগড় চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম বলেন, ২০২০ সালে আখ মাড়াই বন্ধের আদেশ প্রত্যাহার করা হয়েছে। তবে জেলায় পর্যাপ্ত আখ চাষ না হওয়ায় এখনও পূর্ণ কার্যক্রম শুরু করা যায়নি। শ্রমিক ও স্থানীয় জনগণের কাছে এখনও মিলটি চালু হওয়ার প্রত্যাশা জেগে আছে, যা জেলা অর্থনীতি ও কর্মসংস্থানের জন্য গুরুত্বপূর্ণ। News desk, Jago news.
নির্বাচনকে বানচাল করার জন্য পতিত স্বৈরাচার আর নব্য স্বৈরাচাররা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। বৃহস্পতিবার লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবের যুগপূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
গুমের শিকার হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দেশের জনগণের জন্য রাজনীতি করে তিনি দীর্ঘদিন কারাবরণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জিয়া পরিবার। ওনার আদরের সন্তান আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসা বিদেশের মাটিতে উনি সেখানে মারা গিয়েছেন। আমাদের বর্তমান যিনি অ্যাক্টিং চেয়ারম্যান, তার উপর শারীরিক নির্যাতন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার তার স্মৃতি বিজড়িত তার নিজস্ব ভবন থেকে জোর জবরদস্তি করে এক কাপড় বের করে দেওয়া হয়েছে। তারপরও তিনি বাংলাদেশের মানুষকে ছেড়ে এই দেশ থেকে তিনি যান নাই, জনগণের সাথে ছিলেন। এই যে বিনা কারো বিনা অপরাধে জেল খেটেছেন, কিন্তু কোন ফ্যাসিস্ট স্বৈরাচার সাথে কোনো আপোষ করে নাই। চিকিৎসার অভাবে তার এবং তার হত্যা করার উদ্দেশ্যে আপনার স্লো পয়জন করা হয়েছে। তারপর আল্লাহ রহমত এই দেশের জনগণের দোয়া তিনি বেঁচে আছেন। আমরা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য অঙ্গীকার করে যে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে 24শে জুলাই আগস্ট আন্দোলনে যে তারা শহীদ হয়েছেন, তাদের একমাত্র দাবি ছিল এদেশে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন এবং বাংলাদেশ থেকে আজীবনের জন্য ফ্যাসিস্ট এবং একত্ববাদ জন্য এটাকে খতম করা, মানুষের ভোটাধিকার।
নেত্রকোনার বারহাট্টায় চোরা চালানের মাধ্যমে ভারত থেকে অবৈধ পথে আনা ট্রাক ভর্তি বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি ও থ্রি পিস জব্দ করেছে পুলিশ। বৃহস্পতিবার উপজেলার কাকোড়া বাজারে এলাকায় অভিযান চালিয়ে এসব কাপড় জব্দ করা হয়।
এ সময় পাচারের সঙ্গে জড়িত দুইজনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, সুনামগঞ্জের মধ্যনগর সীমান্ত এলাকা থেকে কাভার্ড ভ্যানে করে ভারতীয় শাড়ি ও থ্রি পিস ভর্তি করে গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়। পথে বারোহাট্টার কাকুরা এলাকার গাছের সঙ্গে ধাক্কা লাগে কাভার্ড ভ্যানটি। এতে স্থানীয় লোকজন এটি আটকে ভেতরে কি আছে জানতে চায়। তাৎক্ষণিক সঠিক জবাব দিতে না পারায় লোকজন কাভার্ড ভ্যানটি খুলে ভেতরে চোরাচালানের পণ্য দেখতে পায়। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে কাভার্ড ভ্যানটি জব্দ করে থানায় নিয়ে যায়। এ সময় ভ্যানটির চালক ও সহকারীকেও আটক করে। থানায় নিয়ে কাভার্ড ভ্যানটি খুলে এতে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি ও থ্রি পিস দেখতে পায় পুলিশ।
আমাদের মালগুলা ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান মাল এটা জানি, আমাদের মধ্যনগর থেকে তারা নৌকা পথে নিয়ে আসছে। নিয়ে এসে আমাদের ট্রলারে 10-15 জন লেবার আমাদের কাভার্ড ভ্যান উড়াই দিছে। নিয়ে আমরা তাদের মালিকের সাথে কথা বলছি, কথা বলে আমরা রওনা দিছি। তো পথিমধ্যে আমাদের পুলিশ আটক করছে, জনগণের সাথে আমাদেরকে আটক করছে। ড্রাইভারের সাথে উনি বলছে যে আলামিন নামে এক ভদ্রলোক, উনি নেত্রকোনা সদরে নাকি থাকে, আমি জানি না। উনি বলছে যে আলামিন এবং রুবেল নামে দুই ভদ্রলোক, তাদেরকে বলছে তুমি মালামাল করে নিয়ে আসো, আমরা সদরে আছি, সদর থেকে আমরা কোথায় নিয়ে যাবো পরে তোমরা লোকেশন আমরা জানাবো। উনি বলছে থানার পিছনে এরকম একটা কিছু বলছে।
মংলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। ঐতিহাসিক ৭ নভেম্বর উপলক্ষে শুক্রবার সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করে উপজেলা বিএনপি। র্যালিটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সেটি মংলা বন্দর শ্রমিক কর্মচারী সংঘ মাঠে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মান্নান হাওলাদার, সিনিয়র সহসভাপতি আবু তালেব হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি ও সাংগঠনিক সম্পাদক শাকির হোসেন শাকিল। এ সময় বক্তারা বলেন, জাতীয় জীবনে এই দিনটি অত্যন্ত গুরুত্ব ও তাৎপর্যপূর্ণ। এ সংসদীয় আসনে দল যাকে মনোনয়ন দিবে সবাই ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে কাজ করে ধানের শীষ প্রতীককে বিজয়ী করা হবে বলেও এ সময় জানানো হয়।
বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের ন্যায় বিচারের শাসন সহ আমাদের দেশ যখন এই বাকশালীরা বাকশালী কায়দায় অবরুদ্ধ করতে চেয়েছিলেন, আল্লাহর রহমতে আমার দলের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনারই প্রচেষ্টায় সেই অবস্থার থেকে আমাদের দেশকে একটি গণতান্ত্রিক দেশে রূপ দিয়েছিলেন।
আজকে যে আমরা জাতীয়তাবাদী দল করছি, এই দলের তিনি হাল ধরেন এবং আজকে আমরা যে দলের যে আজকে জাতীয়তাবাদীর নাম বলছি, তিনি এর প্রতিষ্ঠাতা, তিনি এর সব কিছু। তিনি এই বাংলাদেশের যে খালি জমি ছিল সেটাকে ফসলে রূপান্তরিত করেন। তিনি এই বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বিদেশে রপ্তানির জন্য আবেদন করেন এবং বাংলাদেশের আজকে যে আমরা যে রেমিটেন্স, যে বিদেশের লোক পাঠানোর জন্য যে রেমিটেন্সের আজকে অনেক গুরুত্ব, সেই রেমিটেন্সের মাধ্যমে জিয়াউর রহমানের মাধ্যমে আমরা এই রেমিটেন্স পাওয়া শুরু করি এবং বিদেশ বহির্বিশ্বে তার সাথে আমাদের যে ইরান ইরাকের যে যুদ্ধ হয়েছিল, ইরান ইরাকের যুদ্ধ তার মাধ্যমে মীমাংসিত হয়। আমরা জিয়াউর রহমানের সর্ব সাকল্যে তার আমরা রুহের মাগফিরাত কামনা করি।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানোর সাধ্য কারণেই দাবি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের। মংলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত ৩, আহত অন্তত ৭। ফরিদপুরে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী, বিপাকে ক্রেতা ও চাষিরা। পঞ্চগড়ে সুদিন ফিরেছে সমতলের চা চাষে, দামে খুশি চাষিরা। এবং জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মংলায় অনুষ্ঠিত হল র্যালি ও সমাবেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।